নোবেল শান্তি পুরস্কারের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এবার মনোনয়ন দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
Really nice to have you at the White House. It's nothing like the White House. And
White হাউসে বৈঠকের সময় ট্রাম্পের হাতে মনোনয়নের আবেদন করা চিঠি তুলে দেন Netanyahu.
all together. We had a great, we had a great time. Uh, I would say we had a great
মঙ্গলবার Reuters জানায়, নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছেন। এ সংক্রান্ত চিঠিটি উপস্থাপনের আগে নেতানিয়াহু বলেন, আমি কেবল সমস্ত ইসরায়েলিদের নয়, বরং ইহুদি জনগণের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও প্রশংসা প্রকাশ করতে চাই। আপনি এটির যোগ্য।
Your leadership of the free world, your leadership of a just
মনোনয়নের খবর শুনে ট্রাম্প বলেন, আমি এটি জানতাম না, বিশেষ করে আপনার কাছ থেকে এটা আসা সত্যিই সম্মানের।
peace and security.
ট্রাম্প আরও বলেন, আমি যুদ্ধ থামাতে চাই, আমি মানুষকে মরতে দেখতে পছন্দ করি না।
I think, I think things, I think things are going along very well.
এটি ছিল ট্রাম্পের জন্য দ্বিতীয় high profile মনোনয়ন।
We just, you know, left each other, and it was not a pleasant
Desk report, the Business Daily, Dhaka.
a few days, but it, this was not a pleasant.